তার রাজনীতি বা পলিটিক্সটা কি ছিল এটা একটু শুনেন কোরআন থেকে। ফেরাউনের পলিটিক্স ছিল যেটা কোরআনে আল্লাহ তাআলা সূরা কাসাসের আয়াত নং চারের বর্ণনায় বলেছেন। আল্লাহ বলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম। ফেরাউনের পলিটিক্স বা রাজনীতি ছিল, আল্লাহ বলেন ফেরাউনের সিস্টেম ছিল, সে সর্বপ্রথম সে নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ দাবি করেছে, এমনকি খোদা নিজেকে শ্রেষ্ঠ দাবি, একটা এক নাম্বার, আমার চেয়ে শ্রেষ্ঠ কেউ নাই। দুই নাম্বার, এটা হলো তার নিজের ক্ষেত্রে। অন্যের ক্ষেত্রে সে তার রাজনীতিটা ছিল, সে সমাজের মানুষকে দলে দলে বিভক্ত, ডিভাইড করে দিত, দলে দলে বিভক্ত করে দিত। তো বিভক্ত করলে ফায়দা কি? ফায়দা হলো মানুষ দুর্বল হয়ে যায়, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তাকে অপসারণ করার মতো মানুষের মধ্যে ক্ষমতা থাইকেও আর থাকে না। এটা ছিল ফেরাউনের রাজনৈতিক এক নাম্বার তরিকা। দুই নাম্বার, আল্লাহ বলতেছেন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম। দুই নাম্বার, বিশেষ একটা দলকে ফেরাউন সর্বোচ্চ দুর্বল বানাইয়া রাখত। কোন দল সেটা? ঐতিহাসিকভাবে জানা যায় ওই সময়ের তাওহীদ একাত্মবাদের প্রতি যাদের বিশ্বাস ছিল, এক মানে তাওহীদপন্থী যারা ছিল তাদেরকে ফেরাউন সর্বোচ্চ ডমিনেট করেছে, মানে সর্বোচ্চ পর্যায়ে তাদেরকে দমায়া রাখছে ফেরাউন। এখন আপনি দেখেন, এইটা কি আধুনিক বিশ্বে বলা হয়, আধুনিক বিশ্বের ভাষায় বলা হয় ডিভাইড অ্যান্ড রুল। এই যে ফেরাউনের নীতিটা আছে না, যে মানুষকে দলে দলে বিভক্ত করে দাও, শক্তি কমে যাবে, এরপরে তুমি আগ্রাসন চালাইতে পারবা। দুই নাম্বার, বিশেষ একটা দলকে একেবারেই নাস্তানাবুদ করে এর মাথায় উড়াইতে দিবা না। আপনি দেখেন আজকের বিশ্বে আজ অব্দি পর্যন্ত ওই নীতিতেই পশ্চিমারা সারা মুসলিম বিশ্বগুলো কন্ট্রোল করতেছে। খেয়াল করেন আপনি, আপনি আমরা আগে এই আয়াত যে এই মর্ম বুঝাইতেছে, যে আমি তো আগেও আয়াত পড়ছি, তাফসিরে পড়ছি, তরজমা পড়ছি, এইভাবে বুঝে আসে নাই আগে, যে এটাই তো হলো ডিভাইড এন্ড রুল, দলে দলে বিভক্ত করে দাও, মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করে দাও, আর তাওহীদপন্থী দল যেটা থাকবে ওইটাকে সর্বোচ্চ করে ওটাতে ওটাতে কোনো স্পেসই দিবা না। আজকের বিগত একেবারে শুরুর থেকে নিয়ে বাংলাদেশের পরিস্থিতি কি আপনি মিলহান, এটাই তাওহীদপন্থী দল কখনোই কোনো স্পেসই পায় নাই। আর মানুষের মধ্যে বিভিন্ন নামে বেনামে আমরা কিন্তু দলে দলে বিভক্ত। এটাই হলো সর্বপ্রথম পৃথিবীতে এই রুলস নিয়ে আসে কে? ইয়াউমা আশুরা। উনি দেখলেন ইয়াহুদিরা আশুরার দিন একটা করে রোজা রাখে, যে হাদা ইয়াউমুন এইটা হলো পবিত্র দিন। কেন পবিত্র দিন? ইহুদিরা ব্যাখ্যা করলো, হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি বানি ইসরাঈল মিন আদুবিহিম, এই দিনে বনি ইসরাঈলকে আল্লাহ তার শত্রু ফেরাউন থেকে মুক্তি দিয়েছেন। ফাসাবা মূসা, এরপরে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখছেন, এই জন্য আমরা রাখি। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বক্তব্যকে গ্রহণ করছেন সত্য বলে, এবং সাথে সাথে বলছেন ক্বালা ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, মূসার ব্যাপারে তোমাদের চাইতে আমার হক বেশি। অতএব ফাসাবাহু, নবী এরপরে এই দিনে রোজাও রাখলেন, ফাআমারা বিসিয়ামিহি, রোজার আদেশও করলেন। বলেন না সুবহানাল্লাহ। এই দিনে রোজা রাখলেন। তবে যেহেতু আগে এই রোজাটা ইহুদিরা রাখতো আমাদের আগে, তারা যেন এইটা মনে না করতে পারে যে আমাদের অনুসরণে মনে হয় মুহাম্মদের উম্মতরা এই রোজা রাখতেছে, এই জন্য নবী বললেন রোজা তোমরা, ওরা রাখে একটা, তোমরা রাখো দুইটা, হয় নয় দশ বা দশ এগারো, দুইটা রাখবা রোজা, একটা না, যাতে তাদের সাথে মিশা না যায়। তাহলে এই ঘটনাটাও ঘটল আশুরার দশম তারিখে, এবং ফেরাউন চারশো বছরের তার যে আঞ্চলিক সুপার পাওয়ার এইটা ধ্বংস হয়, আল্লাহ ধ্বংস করেন এই দশম তারিখে, অর্থাৎ আশুরার দশম তারিখে। ফেরাউনের শাসনের পরিধিটা কতটুকু ছিল, আঞ্চলিক কেন বললাম, এইটার ব্যাপারে আবার ইমাম ইবনে কাসিরের বর্ণনায় আসছে। ইমাম ইবনে কাসিরের লিখিত কিতাব কসাসুল আম্বিয়া এর একশত তেইশ নং পৃষ্ঠার বর্ণনায় উনি বলেন, কানাত মামলাকাতু ফিরাউন, ফেরাউনের রাজত্ব ছিল, কানাত মামলাকাতু ফিরাউন, ফেরাউনের রাজত্ব ছিল মিনাশ শামি ইলান নুবা, শাম থেকে নুবা নামক স্থান পর্যন্ত, ওয়া মিনাল বাহরিল আহমারি ইলা হুদুদি লিবিয়া, লিবিয়া আজকের যে লিবিয়া আর কি, এটাই, এটার সীমান্ত পর্যন্ত, কোন জায়গা থেকে? লোহিত সাগর থেকে এটার সীমানা পর্যন্ত ফেরাউনের রাজত্ব ছিল। ফেরাউন কেমন রাজত্ব করছে, তার সিস্টেমটা কি ছিল, তার রাজনীতি বা পলিটিক্সটা কি ছিল, এটা একটু শুনেন কোরআন থেকে। ফেরাউনের পলিটিক্স ছিল যেটা কোরআনে আল্লাহ তাআলা সূরা কাসাসের আয়াত নং চারের বর্ণনায় বলেছেন। আল্লাহ বলেন, ইন্না ফিরাউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম। ফেরাউনের পলিটিক্স বা রাজনীতি ছিল, আল্লাহ বলেন ফেরাউনের সিস্টেম ছিল, সে সর্বপ্রথম সে নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ দাবি করেছে, এমনকি খোদা নিজেকে শ্রেষ্ঠ দাবি, একটা এক নম্বর, আমার চেয়ে শ্রেষ্ঠ কেউ নাই।
দুই নাম্বার, এটা হলো তার নিজের ক্ষেত্রে। অন্যের ক্ষেত্রে সে তার রাজনীতিটা ছিল, সে সমাজের মানুষকে দলে দলে বিভক্ত, ডিভাইড করে দিত, দলে দলে বিভক্ত করে দিত। তো বিভক্ত করলে ফায়দা কি? ফায়দা হলো মানুষ দুর্বল হয়ে যায়, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তাকে অপসারণ করার মতো মানুষের মধ্যে ক্ষমতা থাইকেও আর থাকে না। এটা ছিল ফেরাউনের রাজনৈতিক এক নাম্বার তরিকা। দুই নাম্বার আল্লাহ বলতেছেন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, দুই নাম্বার বিশেষ একটা দলকে ফেরাউন সর্বোচ্চ দুর্বল বানাইয়া রাখত। কোন দল সেটা? ঐতিহাসিকভাবে জানা যায় ওই সময়ের তাওহীদ একাত্মবাদের প্রতি যাদের বিশ্বাস ছিল, এক মানে তাওহীদপন্থী যারা ছিল তাদেরকে ফেরাউন সর্বোচ্চ ডমিনেট করেছে, মানে সর্বোচ্চ পর্যায়ে তাদেরকে দমায়া রাখছে ফেরাউন। এখন আপনি দেখেন, এইটা কি আধুনিক বিশ্বে বলা হয়, আধুনিক বিশ্বের ভাষায় বলা হয় ডিভাইড অ্যান্ড রুল। এই যে ফেরাউনের নীতিটা আছে না, যে মানুষকে দলে দলে বিভক্ত করে দাও, শক্তি কমে যাবে, এরপরে তুমি আগ্রাসন চালাইতে পারবা। দুই নাম্বার, বিশেষ একটা দলকে একেবারেই নাস্তানাবুদ করে এর মাথায় উড়াইতে দিবা না। আপনি দেখেন আজকের বিশ্বে আজ অব্দি পর্যন্ত ওই নীতিতেই পশ্চিমারা সারা মুসলিম বিশ্বগুলো কন্ট্রোল করতেছে। খেয়াল করেন আপনি, আপনি আমরা আগে এই আয়াত যে এই মর্ম বুঝাইতেছে, এটা আমি তো আগেও আয়াত পড়ছি, তাফসিরে পড়ছি, তরজমা পড়ছি, এইভাবে বুঝে আসে নাই আগে, যে এটাই তো হলো ডিভাইড এন্ড রুল। দলে দলে বিভক্ত করে দাও, মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করে দাও, আর তাওহীদপন্থী দল যেটা থাকবে ওইটাকে সর্বোচ্চ করে ওটাতে ওটাতে কোনো স্পেসই দিবা না। আজকের বিগত একেবারে শুরুর থেকে নিয়ে বাংলাদেশের পরিস্থিতি কি আপনি মিলান, এটাই। তাওহীদপন্থী দল কখনোই কোনো স্পেসই পায় নাই। আর মানুষের মধ্যে বিভিন্ন নামে বেনামে আমরা কিন্তু দলে দলে বিভক্ত। এটাই হলো সর্বপ্রথম পৃথিবীতে এই রুলস নিয়ে আসে কে? ফেরাউন। আল্লাহ বলতেছেন সূরা কাসাস আয়াত নং চার, দেখে নেবেন সময় হইলে। তাইলে এটা হচ্ছে ফেরাউনের মূলনীতি, আর সেই মূলনীতিতে আজও পৃথিবীর মুসলমানরা আগ্রাসনের শিকার। কিন্তু যেহেতু তারা কোরআনের সাথে আমাদের সম্পর্ক কম, সেহেতু আমরা এগুলোর গভীরতা বুঝি না, আমরা মনে করি এটাই মনে হয় একটা নিয়ম। তো এই ঘটনাটাও এই ফেরাউন নামক জালেমের খতম হয়েছে যেই দিন, ওই দিনটা ছিল আশুরার দশম তারিখ। বলেন না সুবহানাল্লাহ। এগুলো দুইটা রাজনৈতিক ঘটনা। তিন নাম্বার রাজনৈতিক ঘটনা যা এই দিনের সাথে সম্পর্কিত, ওইটা তো পুরা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অর্ডারকে পরিবর্তন করে দিছে, সেটা হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। আল্লাহ কি বলে দেখেন, সূরাতুল হুদ আয়াত নং চৌচল্লিশ, আল্লাহ বলেন ওয়াকিলা ইয়া আরদু বলা'i মাআকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া গীদাল মা ওয়া কুদিয়াল আমরু ওয়াস্তাওয়াত আলাল জুদি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি, কিস্তি মিস্ত্রি আছিল নূহ আর ইঞ্জিনিয়ার আছিল কে? আল্লাহ তাআলা। এই কিস্তি যখন বানানো হইল, আল্লাহ যখন গজব দিল, এই গজবে পুরা পৃথিবীর বিশ্ব ব্যবস্থা শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। শুধু কিস্তিতে যা ছিল তারাই বাঁচছে। তো এই গজব যেদিন শেষ হইল, তখন আল্লাহ জমিনকে আদেশ করল। আল্লাহ জমিনকে আদেশ করলেন, তুমি তোমার পানি, যেটা, এটা কিন্তু দুই দিক থেকে পানি আসছে, আসমান থেকেও পানি বর্ষণ হয়েছে, জমিন থেকে। তারা এই কোরআনই এটা আছে যে অফারত তান্নুর, অফারত তান্নুর, তান্নুর মানে হলো চুলা, ফারা ইয়াফুরু মানে হলো ফুয়ারা হয়ে উঠা, মানে ভুলকায় পানি উঠা। প্রত্যেকটা চুলা থেকে তারা তখন দেখছে যে পানি উঠতেছে, গদা থেকে গাদা আর গর্ত থেকে পানি উঠতেছে। তো দুই জায়গার থেকে আল্লাহ কিন্তু পানিটা দিচ্ছে, উপর থেকে নিচ থেকে। তো যেহেতু পানিটা দুই জায়গা থেকে আসছে, তা আল্লাহ তাআলা জমিনকে আদেশ করলেন, তুমি তোমার পানির অংশটুকু গিলে ফেলো। বলেন না সুবহানাল্লাহ। আর আসমানকে বললেন, তুমি ক্ষান্ত হয়ে যাও, তুমি থেমে যাও, বৃষ্টি বর্ষণ থামায়া দাও। এরপরে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো অনেক, এই পানি তো এত হয়েছে যে সমস্ত পাহাড় ডুবে গেছে। নূহ আলাইহিস সালামের ছেলে কিন্তু বলছিল, ওই যে কেনান, সে কিন্তু বলছিল যে, এর আগের আয়াতে আল্লাহ বলতেছেন, এটা কত চৌচল্লিশ না, তাহলে এর আগেরটা তেতাল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন তার ছেলের কথা বলছে, তুমি ঈমান আইনা নৌকাতে উঠা যাও। সে উঠে নাই। সে বলছে সাআউই ইলা জাবালিন, বাবা আমি আশ্রয় নিব পাহাড়ে। তখন নূহ বলেছেন যে আজকে পাহাড়ে আশ্রয় নিয়েও কেউ বাঁচতে পারবে না, শুধু যাকে আল্লাহ রহমত করবেন সেই বাঁচতে পারবে। সে কিন্তু পাহাড়ে উঠছিল কিন্তু বাঁচতে পারে নাই। তো পানি তো অনেক উপরে ছিল। তখন যখন পানি কইমা গেল, সর্বপ্রথম নূহের নৌকাটা যেই জায়গায় থামছে ওটা কিন্তু জমিন না, ওটা কিন্তু পাহাড়। কোন পাহাড়? আল্লাহ বলতেছেন ওয়াস্তাওয়াত আলাল জুদি। আল্লাহ বলেন জুদি নামক পাহাড়ে হযরতে নূহের নৌকাটা থামলো। মানে হযরতে নূহ সমস্ত পৃথিবীর আগের সব নিয়ম কানুন ধ্বংস হয়ে গেল। হযরতে নূহ একটা নিউ ওয়ার্ল্ড অর্ডার নিয়ে পৃথিবীতে নামলেন, সেটাও ছিল আশুরার দশম তারিখ। বলেন না সুবহানাল্লাহ। এটা যে আশুরার দশম তারিখ ছিল এটা তো আমি দাবি করলাম না, এটাও প্রমাণ আছে। কোথায় আছে এটা? তাফসীরে কুরতুবী এর নয় নম্বর খণ্ড একশত পঁয়তাল্লিশ নং পৃষ্ঠার বর্ণনায় বলা হয়েছে, ওয়াকিলা ইন্নাহা ইস্তাওয়াত আলাল জুদি ইয়াউমা আশুরা। তাফসীরে কুরতুবীর বর্ণনা অনুযায়ী এই দিনটা ছিল আশুরার দশম তারিখ।